হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বর্তমান পরিস্থিতি কেমন যাচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা। তবে বর্তমান যে পরিস্থিতির ভিতর দিয়ে আমরা যাচ্ছি আসলে কেউ ভালো বলতে পারছি না। আমিও একইভাবে বলছি যে আসলে বর্তমানে খুব আমরা খারাপ একটা সময় কাটাচ্ছি। সকল শ্রেণীর লোকজনই, ব্যবসায়ী যারা আছে, কাজকর্মে যারা আছে, সকলেই খুব ভয়াবহ একটা সময় কাটাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমিও বলতেছি যে আসলে বর্তমান সময়ে আমিও সেরকম একটা ভালো নেই, কাজকামের অবস্থা খুবই খারাপ, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। তবে এই জায়গায় আরেকটি কথা হচ্ছে, আরেকটি কথা আছে, কথাটা হচ্ছে সকলেই বলে যে আগে ভালো ছিলাম এখন ভালো নেই। তা আমি এই কথার সাথে একমত নাই, কারণ আমি বলবো আগেও খারাপ ছিলাম, এখন আছি খারাপ সময়, তবে আমাদের সময়টা অবশ্যই শীঘ্রই কেটে যাবে, ভালো একটা সময় আমরা আশা করতেছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো বর্তমানে কিছুটা সংকটে আছি, অভাবে আছি, খারাপে আছি। তবে আগে ভালো ছিলাম এখন খারাপ আছি সেরকম না, প্রতিনিয়তই আমরা খারাপের দিকে যাচ্ছি, খারাপের দিকে ছিলাম, সরি খারাপের দিকে ছিলাম। তো এখন খারাপের একটা শেষ সময় আসলে তো যা হয়, তো সেরকমভাবে একটা ভয়ানক খারাপ সময় যাচ্ছে। তবে আশা করি অতি শীঘ্রই আমরা ভালো দিকে যাব এবং বাংলাদেশে এই মুহূর্তে যারা আছেন সবাই একটা নিয়ে আসবেন যে আগে ভালো ছিলাম বর্তমানে ভালো নেই। আসলে এটা না চিন্তা করে সবাই যার যার মতো থাকার চেষ্টা করেন এবং দোয়া করেন যেন আমরা শীঘ্রই যেন ভালো কিছু করতে পারি এবং ভালো আমরা যেন ভালোর দিকে যেতে পারি। তবে এই জন্যই জিজ্ঞাসা করলাম বর্তমানের পরিস্থিতি কার কি অবস্থা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষভাবে বর্তমান ব্যবসায়ী যারা আছেন তারা খুবই ক্ষতিগ্রস্ত, কারণ ব্যবসায়ীদের দোকান ভাড়া, স্টাফ বিল সেই সব দিয়ে তারা খুব হুমকির মুখে আছে। তবে দোয়া করি যেন অতি শীঘ্রই আমাদের এই সংকটটা কেটে যায়। তবে আমি এখন আছি রিস্কায়, এই মুহূর্তে আছি ঢাকা দক্ষিণ নীলক্ষেতের এরিয়াতে। গিয়েছিলাম মোতালেব প্লাজা একটি কাজের জন্য, কাজের জন্য বলতে একটি মালের জন্য গিয়েছিলাম। মালটি আসলে কথা কাজে মেলে নাই, তার জন্য মালটি আনি নাই, মালটি রেখেই আসতে হলো। মালটির জন্য খুব আশা নিয়ে গিয়েছিলাম মালটি নিয়ে আসবো, সেক্ষেত্রে যাওয়ার জন্য আমার যাইতে যাইতে প্রায় দুইশো টাকার মতো খরচ হয়ে গেছে। আসলাম, তারপরেও দুইশো টাকা গচ্চা দিয়ে, কিন্তু মাল নিয়ে আসতে পারলাম না, তো চলে যাচ্ছি। তো এই মুহূর্তে এখন আছি নীলক্ষেতের যেই দক্ষিণ নীলক্ষেত যেটাকে বলে সেই রোডে আছে, আর পিছন দিকে হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এবং আমি যে রোডটা দিয়ে আসছি ওটা হচ্ছে কাটাবনের রোড।
এবং কাটাবন পার হয়ে আসলে নিউ মার্কেট থানা, নিউ মার্কেট থানা পার হয়ে আসলে হচ্ছে ঢাকা ভার্সিটির এরিয়া, তারপর হচ্ছে যে নীলক্ষেতে, যে দক্ষিণ নীলক্ষেত এটাকে বলা হয়। তবে এই জায়গায় কিছু ফলের দোকান আছে। এদিকে যে ফলের দোকানগুলি আছে এই সব দোকান আসলে কীরকম বেচা কেনা হয় সেটা আমার আইডিয়া নেই। তবে এইসব জায়গায় যে ফলের দোকানগুলি আছে সেই ফলের দোকানগুলিতে খুব আনকমন আনকমন যে ফলগুলি আছে সেই ফলগুলি প্রায় সময় দেখা যায় এদিকে। সেই ফলগুলি মূলত তুলনামূলকভাবে অন্য অন্য ফলের তুলনায় ফলের দামগুলি অনেকটাই বেশি। তারপরে সেই ফলগুলি বিভিন্ন জায়গায় পাওয়া যায় না, বাট এদিকে কিছু দোকান আছে ভ্যানে করে বিক্রি করে। তো সেই দোকানগুলিতে খুব দামি ফল এবং ফলগুলি খুব ভালো ভালো মানের ফল পাওয়া যায় এবং কিছু দামি ফল পাওয়া যায় যেই সব ফলগুলি অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি না যে, জানি না কীরকম সেল হয়, তবে এই জায়গা থেকে যারাই নেয় মোটামুটি ভালো অঙ্কের একটা ফলই নিয়ে যায়, আর না হতে তারা তো এই জায়গায় বসে থাকতে বসে থাকতো না। আমার বোধহয় বেচা কিনা যদিও কম হয়, মোটামুটি তাদের হয়তো বা ভালো। তবে এই মুহূর্তে তো ভালো চলা যায় না, তো এই মুহূর্তে ভালো খারাপ মিলিয়ে আছে। তবে এই মুহূর্তে যেই জায়গাটায় আছি এটি হচ্ছে যে আমাদের সেই একাত্তরের যে কাহিনী বলা হয়, যে একাত্তরের যুদ্ধ, এখন জাস্ট যেই জায়গাটায় আছি, জাস্ট এই যে মোচড়টা এদিকেই দেখতে পাচ্ছেন, বিগত যেই আমাদের যুদ্ধ হয়েছিল একাত্তরে, সেই একাত্তরের যুদ্ধের সময় ফার্স্ট বিমানটি নামে এই জায়গায়। এদিক থেকেই যুদ্ধ শুরু হয়, এদিক থেকেই গোলাগুলি শুরু হয়। এবং আমি এখন যে রুটটিতে আছি এটি হচ্ছে পলাশী রোড এবং এর ডান পাশে হচ্ছে বুয়েট এবং বুয়েটের ওই পাশে হচ্ছে আজিমপুরের বাস স্ট্যান্ডের রুট। তো আমি পলাশীর দিকে যাচ্ছি। পিছনে যে কাহিনীটা বললাম যে একাত্তরের কাহিনী, যে একাত্তরের সময় এই জায়গায় প্রথম যুদ্ধ হয় এবং আমার নানা বাড়ি হচ্ছে এই জায়গায় পলাশী বড় মসজিদের পাশেই ছিল। এবং সেই যুদ্ধের সময় কথায় আছে যে আসলে যদি হায়াত থাকে কেউ তাকে মারতে পারে না, আর যদি হায়াত না থাকে কেউ তাকে ধরে রাখতে পারে না। তো এই কথাটা বলার কারণ হচ্ছে যে দেখুন, এই জায়গাটাই তারা যুদ্ধে প্রথম বিমানটা এই জায়গায় নামে, এই জায়গাতেই যুদ্ধ চালু হয়। তো সেই ক্ষেত্রে এই জায়গা থেকে পলাশী বড় মসজিদ যেতে সর্বোচ্চ যদি আমি হেঁটে যাই পাঁচ থেকে সাত মিনিট এর উপরে লাগবে না, বা দশ মিনিট এরকম সময় দূরত্ব দূরত্বে হচ্ছে আমাদের নানা বাড়ি ছিল। ওই সময় নানি, নানা, মামা, আন্টিরা সবাই একই সাথে ছিল। নানি ছিল, নানা আমার এটা সম্ভবত মনে আসতেছে না, আমি তখন ছিলাম না, আমার জন্মেরও আগের কাহিনী। সেক্ষেত্রে নানি আসছিল কিনা শিওর না, তবে সম্ভবত নানা থাকতে পারে।
তো সেই সময়টাতে এই জায়গা থেকে আমার বিশেষভাবে আমার আম্মু এবং আমার মামা তারা খুব ভালোভাবে ফিরে যেতে পারছে গ্রামে। তো তাদের কোনো কিছু হয় নাই। তারা রাত রাতে চারটার দিকে নাকি তারা গোলাগুলি এই জায়গায় নামে, চারটার দিকে গোলাগুলি শুরু হয় এবং সকাল ভোর আস সরি ফজরের আজান যখন দেয় তখনই বাসা থেকে বের হয়ে আমার আম্মু এবং আমার মামা যারা ছিলেন তারা সবাই গ্রামের উদ্দেশ্যে চলে যায় এবং সেই ক্ষেত্রে তাদের গ্রামে যেতে নাকি প্রায় তিন দিন লেগেছিল। তো সেই সময়টাতে আমার মামার একটি, এই যে বাম দিকে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পলাশী বড় মসজিদ, বামে যে জায়গাটা এটি হচ্ছে পলাশী বড় মসজিদের, আর বাম পাশে হচ্ছে, ডান পাশে হচ্ছে কলোনি, সরকারি কলোনি। যেই একটা সময় যে বুয়েটে যে ড্রাইভারগুলি ছিল সেই ড্রাইভারদের এখনও তারাই আছে, মিলিয়ে ঝিলে আছে। যাই হোক, এটা একটা কলোনি। এবং এই মুহূর্তে যে জায়গাটি আছে এটি ডাইনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা যে এতিমখানা বলা হয়, আজিমপুর এতিমখানা, এতিমখানা সেই রোডটি। এবং এদিক থেকে যারা শরীয়তপুর যেতে, নড়িয়া যেতে চান, জাজিরা যেতে চান, সেই সব গাড়ি এই জায়গায় পাওয়া যায়। এবং সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন ওই ভবনটি হচ্ছে লালবাগ ইবনে সিনা যেটাকে বলা হয়, সেই ইবনে সিনা। এবং বামে হচ্ছে গুলিস্তানের দিকে যেতে পারবেন। এবং ঢাকাতে যে কেন্দ্রীয় যে মন্দির আছে সেই মন্দির আমরা সবসময় শুনে আসছি যে হামলা হয় হামলা হয়। এই মন্দিরের সামনে দিয়ে দৈনিক আমার যাতায়াত আছে, তো আজও পর্যন্ত এরকম কোনো সংঘর্ষ আমি দেখি নাই কখনো। এবং আমি বরঞ্চ দেখছি সবাই যেন সেফটি নিয়ে থাকে, সবাইকে পাহারা দিয়ে রাখে। তো ভারতীয় কিছু মলম বিক্রেতা আছে, তারা আসলে এটা নিয়ে খুব মাথা ব্যথা দেখাচ্ছে। তো যাই হোক, আমরা চলে আসছি এবং এই হচ্ছে লালবাগ ইবনে সিনা। এবং ইবনে সিনার উল্টা পাশে যে বাম পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে বিকালের পরে, বিকালের পরে বলতে তিনটার পরে খুব জমজমাট একটি জায়গা। বিভিন্ন জায়গাতে লোকজন এই জায়গায় ঘুরতে আসে, আপনারাও আসতে পারেন। এবং খুব লোভনীয় যে রোডের পারে যে খাবারগুলি আছে, খুব কম টাকায় খাবারগুলি পাওয়া যায় এবং একটা ভালো সময় কাটাতে পারে। এই হচ্ছে যে লালবাগে যে ছাতা মসজিদ বলে, এই হচ্ছে লালবাগের ছাতা মসজিদ। এবং লালবাগ এরিয়াটা কিন্তু খুবই বড়, অনেকেই বলে লালবাগ লালবাগ যাব, তবে লালবাগ এরিয়াটা খুবই বড়। মূল যেই লালবাগ বলা হয়, এই সামনে যে আমাদের চৌরাস্তাটা সামনে আসছে, এই সামনে এইটাই হচ্ছে বর্তমানে আমি যে জায়গাটা আছি এটি হচ্ছে মূল লালবাগ। মূল লালবাগ আমি যেই সামনে কিছুক্ষণ আগালে যে সামনে যে রুটটি পাবেন, এই রুটটি যাবে হচ্ছে, আমি আসছি কিছুক্ষণ আগালে সামনে যাব। এদিকে মোবাইলের শোরুম আছে, বিরিয়ানির দোকান আছে, বিভিন্ন দোকানপাটি আছে। তবে মূল যে লালবাগ বলা হয় এই লালবাগ, এবং এই ডাইন দিকে যেটা এই লালবাগ, এটাকে বলা হয় লালবাগ চৌরাস্তা। এবং ওই যে যেই উচ্চতা দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে লালবাগ কেল্লা বলে ডাইনে যে রোডটা। আর এখন আমরা যেদিকে যাচ্ছি এটি হচ্ছে লালবাগ কেল্লা ঘেঁষে যে ও দেয়ালটি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে লালবাগের কেল্লা এবং দেয়ালের ওই পাশে হচ্ছে যে কেল্লা দেখছেন, লালবাগ কেল্লার পাহাড় বলা হয়। সেই কেল্লার পাহাড়ে অনেক ধরনের অনেক কল্পনা জল্পনা আছে। এই কেল্লার পাহাড়ের ভিতরে দুইটি সুড়ঙ্গ আছে। সুড়ঙ্গটি দেখলে আমার ঢুকতে মনে চায়। আসলে সেই সুড়ঙ্গটি আটকিয়ে রেখেছে এবং সেই সুড়ঙ্গটি অতি ফার্স্টে যখন এদিকে দেয়াল ছিল না, তো সেই সময় অনেক লোক এই জায়গায় যাতায়াত করতো। তো একটা সময় সুড়ঙ্গে সেই পুরোনো দিনের রাজারা বাস করতো। তো রাজারা যখন একটা সময় ছিল না, তখন যখন এটা একটা ঝাড় জঙ্গল অবস্থা ছিল, তখন মহল্লার কিছু লোকজন যাতায়াত ছিল। তখন সেই সুড়ঙ্গের ভিতরে কেউ যেতে চাইতো, কেউ ভয় পেত। তবে একজন ব্যক্তি খুব সাহস নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেই ব্যক্তি দিয়ে যাওয়ার আগে একটি হ্যাঁ সেই ব্যক্তি দিয়ে একজন ব্যক্তি সাহস নিয়ে যেতে চেয়েছিল এবং যাওয়ার পরবর্তী আগ পরবর্তী সময় মানে আগ মুহূর্তে তাকে তার হাতে একটি শিকল বেঁধে দেওয়া হয়। শিকল বেঁধে দেওয়া হয় যে বলা হয় যে আমি এটার ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে যদি আমি না আসি বা কোনো সমস্যা করি তোরা এই শিকলটি চান দিয়ে উঠাবি। কিন্তু পরবর্তীতে সময় তিনি প্রথম সিঁড়ি এবং দ্বিতীয় সিঁড়ি যখন যায় তখন দেখা যায় তৃতীয় সিঁড়ি যাওয়ার পরে সেই শিকল যাচ্ছে, কিন্তু একটা সময় শিকল যাওয়া শেষ হয়ে যায়। পরবর্তীতে শিকল ধরে তারা টান দেয়, কিন্তু সেই লোকটি আর ফিরে আসে না। এই অলৌকিক ঘটনা ঘটার পরে অনেক ধরনের প্রাণী, কুকুর, বিড়াল দিয়ে তাকা তারা এটার ভিতরে জিঞ্জির বেঁধে ছেড়েছিল। যা কিছুই দেয় না কেন কিছুই এই জায়গায় আসতো না। পরবর্তীতে এটি একটি পর্যটন এরিয়ায় পরিচিত হলো। চারোদিকে এরিয়া দেওয়া হলো এবং যে সুড়ঙ্গ দুটি আছে সেই সুড়ঙ্গ দুটির উপরে খাঁচা দিয়ে লক করে দেওয়া হলো যেন এটার ভিতরে কেউ নামতে না পারে, কারণ এটার ভিতরে অলৌকিক কিছু আছে। তো সেই ক্ষেত্রে এটা কেউ ভাঙার জন্য সাহসও পাচ্ছে না এবং কেউ ভাঙতেছেও না, কারণ ভাঙলে এই মহল্লার ভিতরে কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই ক্ষেত্রে না ভেঙে এটাকে তারপরেতে হচ্ছে একটি পর্যটন এরিয়া বা ঘোরার একটি জায়গা বানিয়েছে। এবং মনে রাখবেন যে এই লালবাগের এরিয়া যেই পাহাড়টি বলা হয়, এটি প্রায় চারশো বছর আগের পুরানো সেই জমিদারের বাড়ি ছিল, মাটির নিচে এটি বিশাল বড় ভবন। তবে অনেকেই বলে যে এই লালবাগের এই নিচ ভবন দিয়ে বুড়িগঙ্গা হয়ে যে জিঞ্জিরা যেই কি যেন একটা নাম বলা হয়, এই মুহূর্তে আমার নামটা মনে আসতেছে না, যে মীরজাফর না জানি কি একটা নাম বলা হয়, তাদের বাসা এবং এই লালবাগের যে কেল্লার নিচ দিয়ে তাদের একটি সুড়ঙ্গ আছে, সেই জায়গায় নাকি যাতায়াত করা যায়। তো এরকম শুনে আসছি, তবে আজও আসলে সত্যি কি মিথ্যা জানি না। তবে এরকম অনেকেই শুনছে এবং আমিও শুনছি, সেটাই শোনা কথা। তবে এটার ভিতরে যে এই ভিতরে যে জল্পনা কল্পনা যেগুলো বললাম সেটা হান্ড্রেড পারসেন্ট সত্য। লালবাগে যারা ঘুরতে আসতে চান অবশ্যই এই জায়গায় আসবেন এবং এই সেই সুড়ঙ্গটি কিন্তু আপনারা দেখতে পারবেন। তবে আজকের মতো আমাদের বাসার দোকানের কাছাকাছি চলে আসছি, ভিডিওটি আর বড় করব না।
এই এই জায়গাটি যেটা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লালবাগে যে পোস্তা যে চান্দিঘাট বলা হয়, এটি হচ্ছে সেই চান্দিঘাট। চান্দিঘাট বলা হয় কারণ বুড়িগঙ্গা নদীতে এখন সে ঠোঁটার ওদিকে চলে গেছে, কিন্তু একটা সময় রিক্সা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যে যে জায়গাটাতে রিক্সা যাচ্ছে, এই জায়গাটা দিয়ে একটা সময় নদীর পাড় ছিল এটা। তো সেই ক্ষেত্রে হচ্ছে এটাকে লাল যে পোস্তা যে চান্দিঘাট বলে, সেই ক্ষেত্রে এটাকে একটা চান্দিঘাট সেই নামটি এখনও আছে। এবং এই যে যে ঢাকা পানার পোস্তার যে ওয়াসা, পানির ওয়াসা, এ হচ্ছে পানির ওয়াসা। এবং এদিকে দেখুন যে হাজী সেলিম বিশ্ববিদ্যালয়, এ দেশ স্বাধীন হওয়ার পরে হাজী সেলিমটি আসলে কেটে দিয়েছে, শুধু বিশ্ববিদ্যালয়ের কলেজটি তারা রেখেছে। এবং এই বাম পাশে দেখতে পাচ্ছেন শরীফ হোটেল, এটি খুব পুরানো একটি শরীফ হোটেল। একটা সময় এই হোটেলটি খুব প্রচণ্ড পরিমাণ চলতো, একটা সময় এখন ডাউন হয়ে গেছে। এই জায়গাটা সেল পুরো পুরান ঢাকার ভিতরে, এটার ভিতরে ভালো একটি সেল ছিল, বর্তমানে সেলতে ওরকম পরিমাণ নেই। তবে আর বেশি বাড়াবো না, আমার এই বাসা দোকানের কাছাকাছি এসে পড়েছি। ওই যে সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের নিচতলায় হচ্ছে আমার মোবাইল সার্ভিসিংয়ের দোকান। এই যে বিরিয়ানির দোকানের বাম পাশে যে দোকানটি দেখতে পাচ্ছেন অফ করা, সেই দোকানটি আমি আসি বলছি।